নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয়। হিন্দু ধর্মে মহালয়ার গুরুত্ব অপরিসীম। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে, মহালয়া অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকবে, তর্পণের শুভ সময় কখন, মহালয়া শুভ নাকি অশুভ, এই দিন আপনারা কোন কাজ করবেন আর কোন কাজ করবেন না। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো এবার আমরা একে একে জেনে নেব। এবছর মহালয়ার অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার তেসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার রাত বারোটা তেইশ মিনিটে। এবছর মহালয়া পড়েছে ইংরাজির একুশে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রবিবার। অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন এই একই দিনে করা হবে। গঙ্গা স্নানের শুভ সময় থাকবে ইংরাজির একুশে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রবিবার সকাল ছটা থেকে দুপুর দুটো পাঁচ মিনিট পর্যন্ত। তর্পণের শুভ সময় থাকবে ইংরাজির একুশে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রবিবার ভোর পাঁচটা দশ মিনিট থেকে সকাল ছটা কুড়ি মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব মহালয়া শুভ নাকি অশুভ। প্রথমেই জেনে নেব কেন মহালয়া শুভ। এই দিন থেকেই মাতৃপক্ষের সূচনা হয়, সব অশুভ শক্তির বিনাশ হয়, তাই মহালয়া শুভ। দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা, শুভ চেতনা। এছাড়াও হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজেই পিতৃপুরুষদের স্মরণ করা হয়। তর্পণের বৃহত্তর অর্থ জগৎব্যাপী এক মিলন ক্ষেত্রের ইঙ্গিত দেয়, সেটি কোনোভাবেই অশুভ হতে পারে না। এবার আমরা জেনে নেব মহালয়াকে কেন অশুভ বলা হয়। অনেকেই মনে করেন মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার অর্থাৎ জল দান করার রীতি রয়েছে। পিতৃপুরুষদের স্মরণ করার দিন মহালয়ার দিনটি পিতৃপুরুষদের স্মরণ করার দিন। সেই যুক্তিতেই অনেকে মনে করেন এই দিনটি আসলে শোক পালনের দিন। তবে শুভ হোক কিংবা অশুভ, মহালয়া নিয়ে এই দ্বন্দ্ব লেগেই থাকবে। আসলে যে কোনো উৎসবই হলো মিলনক্ষেত্র, তাই সব খারাপ ভুলে মহালয়া নিয়ে আসুক শুভ শক্তি ও শুভ চেতনা, এটাই আমাদের সকলের কামনা। এবার আমরা জেনে নেব মহালয়ার দিনে কোন কাজগুলো করবেন আর কোন কাজগুলো করবেন না। প্রথমেই জানুন মহালয়ার দিনে কোন কাজগুলো করা অত্যন্ত শুভ। মহালয়ার দিনে যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিতের সেবার ব্যবস্থা করুন। এছাড়াও বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাকেও শুভ বলে মনে করা হয়। এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ।
মহালয়ার দিনে কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন কোনো জিনিস দান করুন। মহালয়ার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির যে কোনো ফাঁকা জায়গায় ঢেলে নিন। এই কাজটি যে কোনো জলাশয়েও আপনারা করতে পারেন। মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। এবার আমরা জেনে নেব মহালয়ার দিনে আপনারা কোন কাজগুলো করবেন না। এই দিন ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। এই দিন কাউকে কিছু ধার দেবেন না। মহালয়ার দিনে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। যদি নতুন কিছু কেনাকাটার প্রয়োজন হয়ে থাকে, যেমন বাড়ি, গাড়ি প্রভৃতি, তাহলে এই দিন কিনবেন না। এই দিন কোনো ভিখারি যদি বাড়িতে আসে তাহলে সেই দিন তাকে কোনোভাবেই খালি হাতে ফেরাবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।